পাখিও তার বাসার ভেতরে ঘষে যাওয়া পালক রাখে না, অথচ মানুষ তার ভুল স্মৃতিগুলোকে বুকের ভেতর আগলে রাখে। একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। সামান্য বুকে মাথা রাখতেই পাড়াটাই যে নারী নিজেকে সৌভাগ্যবতী মনে করে, সেই নারীর কখনো অর্থ কিংবা প্রাচুর্যের প্রতি লোভ নেই। যে নারী নামি দামি রেস্টুরেন্টে বসে খাওয়ার চেয়ে আপনার সাথে টং দোকানে বসে দু কাপ কড়া লিকারে রং চাতে সন্তুষ্ট থাকে, সেই নারী কখনোই আপনার সংসারে অলক্ষী হবে না। আপনার খারাপ লাগার মুহূর্তে যে নারী অস্থির হয়ে যায়, সেই নারী কখনোই আপনাকে একাকিত্বে রাখবে না। যে নারী আপনার মন খারাপে হাজারটা চুমু দিয়ে বসে কপালে, সেই নারী কভু আপনার মন খারাপে কারণ হবে না। যে নারী শাড়ি পরতে না জানার পরেও শুধুমাত্র আপনার জন্য শাড়ি, হাতে চুড়ি এবং কপালে টিপ পরে আপনার সামনে আসে, সেই নারী আর যাই হোক বেরসিক জীবনসঙ্গী হবে না কখনোই। যে নারী আপনাকে অন্য নারীর দিকে যে নারী আপনাকে অন্য নারীর সাথে দেখলেই হিংসা হিংস্র হয়ে যায়, সেই নারী আর যাই হোক বিশ্বাসঘাতকতা করবে না কখনোই। যে নারী আপনার থেকে শুধুমাত্র একটু সময়, যত্ন এবং ভালোবাসা চায়, সেই নারী কভু লোভী হতে পারে না। আপনার খারাপ সময়ে যে নারী আপনার হাত খুব শক্ত করে ধরে রাখে, সেই নারী আপনার জীবন সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। যে নারী শুধুমাত্র আপনার জন্য তার সতীত্ব বিসর্জন দিতেও কখনো দ্বিধা করে না, সেই নারী দুশ্চরিত্রা নয়, বরং সে কেবল আপনার জন্য নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত। যে নারী সব কিছুর বিনিময়ে শুধু আপনাকে চায়, সেই নারীকে আগলে রাখুন। যে নারী চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করে, তাকে কখনোই অন্ধ প্রমাণ করা থেকে বিরত থাকুন, কেননা ভণ্ডদের ভিড়ে নারীরা সচরাচর মানুষকে বিশ্বাস করতে ভয় পায়। যে নারী আপনার সাথে কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করে না, সেই নারী আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ। নারীরা যেমন তীব্র ভালোবাসার ক্ষমতা রাখে, ঠিক তেমনি তীব্রভাবে ঘৃণা করারও ক্ষমতা নিয়ে জন্মায়। এখন কোনটা আপনি তাদের কাছ থেকে পাবেন তা কেবল নির্ভর করে নারীর প্রতি আপনার ব্যবহার এবং সম্মানের উপর।